Hello guys, welcome to my another video. তো আজকের ভিডিও টপিকটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকে এভাবে ম্যাচটা বুঝে হবে আমরা কখনো ভাবতে পারি নাই। তো বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্টার নিয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো বরাবরের মতো আমরা ল্যান্ডিং করার জন্য গ্র্যাভিয়েটে ঝাঁপ দেই। তো ওইখানে ঝাঁপ দেওয়ার পর যা হয়, আমাদের ইন্টারনেট চলে যায়।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো এখন আমরা ল্যান্ডিং করে ফেলাই, বিদ্যুৎ চলে যায়। তো তখন আমাদের এত পরিমাণ রাগ হয়, তো আমরা চারজন একসাথে আমাদের গিল্ডের প্লেয়ার একসাথেই ম্যাচ স্টার্ট দিয়েছিলাম। তো এখন দেখেন আমাদের নেট ইন্টারনেট চলে যাবে। তো ইন্টারনেট চলে যাওয়ার পর যা হয় আমাদের সাথে, তো তাড়াতাড়ি করে আমরা মোবাইলটা অন করে নেই। মোবাইলটা অন করতে করতে আমাদের জয় বাংলা হয়ে যায়। তারপরে কি করব ভাই, এটা কোনো কথা? তো আমাদের টিমমেট দুইটা ভাই বেঁচে আছে। তো আমাদের দুজনের ইন্টারনেট চলে গেছিলো, তো দুজন ওইখানে মারা খাইছি। তো এখানে সব করে বললাম রিভাইভ দিতে, তো চলে যাচ্ছে রিভাইভ দেওয়ার জন্য। তো এইদিকে রাহাত আবার বালপাকনামি করতে যায়, এখানে আবার মার খেলো। কি বলবো ভাই, আমাদের টিমমেটগুলোরও অস্কার অ্যাওয়ার্ড দেওয়া উচিত। তোমরা কিছু মনে করিও না, আমি রাতে ভিডিও এডিটিং করতেছি, তো এর জন্য ভয়েসটা ক্লিয়ার করে দিতে পারতেছি না, যেহেতু আমি রাত্রে ভয়েসটা দিচ্ছি। তো দিনের বেলায় হইলে একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতাম, রাত্রে সবাই ঘুমাইতেছে, তো জোরে কথা বলতে পারতেছি না, এর জন্য ভয়েসটা আসতে হচ্ছে। তো এখানে গাড়ি নিয়ে ও রিভাইভ দেওয়ার জন্য ঘুরতেছে, তো দেখি শেষ পর্যন্ত রিভাইভটা পাই কিনা। তো এইখানে কি হয়েছে, ওরে ডানে যাইতে বলি ও চলে যায় বামে, বামে যাইতে বলি ও চলে যায় বামে, মানে ম্যাপটাই চিনে না এতদিন ধরে গেম খেলে। এখান থেকে ভিডিও একটু ফাস্ট করে দিচ্ছি যাতে তোমরা একটু বোরিং না হও।
এখান থেকে আমরা কোনো মতে রিভাইভটা পাই। পাওয়ার পরে আমরা আবার মার্স ইলেকট্রিকেতেই ল্যান্ডিংয়ের সিদ্ধান্ত নেই। তো ওইখানেই আমরা ল্যান্ডিং করি ওইখান থেকে। তো এখান থেকে আমরা হালকা পাতলা লুট করে জোনের দিকে মুভ করবো আস্তে আস্তে। তো আমাদের হালকা পাতলা লুট শেষ, পরে দেখি আমাদের কাছে মেডি নেই। তো এখান থেকে দুইটা মেডি নিয়ে সামনের দিকে আগাতে শুরু করলাম। এখানে আমরা একটা এয়ারড্রপ ফেলাই। তো এয়ারড্রপ থেকে আমরা একটা গান নেব, গান নিয়ে আস্তে আস্তে সামনের দিকে মুভ করব। আবার এইখানে এয়ারড্রপ লুট করতে যাই খাইলাম এয়ারড্রপে একটা ধাক্কা। তো ব্যাপার না, আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই, দেখি কি হয় সামনে। তো হঠাৎ করে দেখি আমাদের কাছে মেডি একদমই নেই, শেষ দুইটা মেডি। এখানে আমরা বক্স খুললাম, বক্স খুলে মেডি নিলাম। মেডি নেওয়ার পর দেখি ওই দেখি ওরা ফাইটে চলে গেছে, ওদিকে ফাইট নিচ্ছে ওরা, আর পাশে ফ্রি রিভাইভ চলতেছে। কি করব, মাথা কাজ করতেছে না তখন। তো আমরা সামনের দিকে ওইভাবে আগানো শুরু করলাম।
এখানে একটা এনিমিরে মারার চেষ্টা করতেছিল, কিন্তু আমি সত্যি কথা বলতে ওখানে দেখিই নাই। ওইদিকে সামনের দিকে ওই ঘরে উঠবো, ঘরে উঠে দেখি ক্যাম্প ট্যাম্প করা যায় নাকি। ক্যাম্প করতে করতে ওই ঘরের উপরে দেখি একটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে। তো আমরা এই জায়গাতে লাফ দিলাম। লাফ দেওয়ার পরে ডিরেক্ট ঘরের ভিতর ঢুকে যাব। ঘরের ভিতর ঢুকছি, এনিমিটা কি রে ভাই মরে না কেন, মর। লাস্ট প্লেয়ার বেঁচে ছিল, তো টিম ওয়াইপ হয়ে গেছে। এখন এখানে আমরা ক্যাম্প করব। সবাই এখানে আসতেছে আর দুইজন ওই পাশে চলে গেছে। তো ঘর থেকে বেরোতে না বেরোতে উপরে একটা এনিমি ল্যান্ডিং করছে। তো আমরা এখন ভিতর দিকে যাচ্ছি। ও এনিমিটা নিচে ছিল, তো এখানে আমাদের টিমমেট ওইখানে মেরে দিয়েছে ওরে। এখন আমরা আবার উপরে চলে যাব। উপরে যাওয়ার পর এখানে দেখি বসে থাকে। আবার বসে থাকতে থাকতে উপর থেকে একটা প্লেয়ার নামতেছে, তো ওরে মারার চেষ্টা করতেছি। তো এই জায়গায় ওরে আর মারতে পারলাম না। এখানে একটা গাড়ি নিয়ে আসতেছে, ওরে মারার ট্রাই করি, লাগে না, একটাও গুলি লাগাইতে পারি নাই। ও আমার টিমমেটকে বললাম ওই যে আবার আসতেছে, ধরো ধরো ধরো, ওর গাড়িটা ফাটাই দিয়ে পরে ছাদ থেকে জাম্প করলাম। জাম্প করার পরে মারার চেষ্টা, তো গুলাল লাগাই এখানে একটা গুলাল লাগানোর পর ওরে এত মারি ভাই, মরে না কেন, এরা কি ক্যারেক্টার নিয়ে আসে তো ভাই। এখন এসব যেসব ক্যারেক্টার কম্বিনেশন করতেছে সব, মানে দুইশোর হেড লাগলে ওরা মরে না। ও এখানে একটা ডাউন করে দেই, টপ ফাইভ হয়ে যায়। আমরা সামনের দিকে এগোচ্ছি, এগাইতে এগাইতে একটা লাস্ট ওয়ান একটা প্লেয়ার আছে। তো ওইখানে আমাদের টিমমেটরা এখানে ওরে ক্লিয়ার করে দেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিবেন। ধন্যবাদ।